আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ওমেন্স কেয়ার বিডি থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু গর্জিয়াস কাজের ড্রেস নিয়ে। সো ম্যাজেন্টা ওপেন করি। ফার্স্টে হচ্ছে পুরো কালারগুলো উঠে নেন, সবগুলো কালারই উপরে নিয়ে নেন। সো এটা হচ্ছে আমরা ম্যাজেন্টা কালার দেখাবো। এটা হচ্ছে অর্গ্যানজার মধ্যে, তাই না?
জি,
অর্গ্যানজার মধ্যে আছে ড্রেসটা, একটু আপনাদেরকে দেখাই। ফার্স্ট অফ অল দেখাচ্ছি ম্যাজেন্টাটা, যেটা সম্পূর্ণটাই গর্জিয়াস কাজ করা। এটা অর্গ্যানজার মধ্যে পুরোটাই কাজ করা, মিররের কাজ আছে, হাতার ভিতরে ইনার, সালোয়ারের নিচেও কাজ হবে, আর ওড়নাটা অর্গ্যানজার মধ্যে কাজ করা, সম্পূর্ণ ওড়নাতে কাজ করা।
একদম স্টুডেন্ট বাজেটে থাকবে
এটার দামটা কত পড়ছে ভাইয়া?
মাত্র ষোলোশো টাকা থাকবে।
ষোলোশো টাকা। সাইজ হবে
থার্টি সিক্স থেকে ফোর্টি সিক্স পর্যন্ত হবে,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত। এটার কালারগুলো আমি হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এর জন্য একদম হিট একটা ডিজাইন। এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। প্রাইস পড়বে হচ্ছে মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা।
এটা একটা ড্রেস, সালোয়ার নাকি থাকবে, সেম প্রাইস ষোলোশোতে পেয়ে যাচ্ছেন।
জি,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এটা স্কাই কালারের মধ্যে, সেম ষোলোশোতে। এই যে সালোয়ার নাকি থাকবে, ষোলোশোতে পেয়ে যাচ্ছেন, ম্যাচিং সালোয়ার এবং ওড়না।
মাত্র ষোলোশো টাকা।
আরেকটা কালার যেটা রয়েছে সেটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে। ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এই যে এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালার, প্রাইসটা কি ষোলোশো পঞ্চাশ, ও ষোলোশো টাকা, সরি ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা। জি,
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট হচ্ছে এটা একটু দেখিয়ে দিই ভাই। এটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে আছে, দুইটা কালার হবে। সো এটা হচ্ছে আপনার এই যে দেখুন খুব সুন্দর করে মাল্টি কালারের কাজ, জরি সিকোয়েন্স দিয়ে কাজ করা। সালোয়ারটা প্যান কাটিং এ হবে আর এটার ওড়নাটা হবে কন্ট্রাস্টে, সম্পূর্ণ ওড়নাতে কাজ হবে। দামটা পড়ছে দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা থাকবে।
কালার দুইটা, এটা একটা আছে সেম প্রাইস অনলি দুই হাজার টাকা, ঠিক আছে?
জি,
দুই হাজারে পেয়ে যাচ্ছেন। এটার সালোয়ার ওড়না সেম থাকছে, প্রাইস অনলি দুই হাজারে।
দুই হাজার টাকা।
আচ্ছা, এখন কি এটা দেখাবো? এটা দেখাই ভাই, এটা একটু কালারগুলো করে নিয়ে নিই।
জি,
সো এটার কন্ট্রাস্ট হবে আপনার চারটা কালার কন্ট্রাস্ট। ওকে, সো ফার্স্টে দেখাচ্ছি এটা, যেটা হচ্ছে মাঝখানে ম্যাজেন্ডা, সাইডে ব্ল্যাক। খেয়াল করে দেখবেন সম্পূর্ণটা জরি আর স্টোনের কাজ, স্লিভসেও কাজ থাকছে, সালোয়ারের নিচেও কাজ হবে, আর ওড়নাটা ওভারঅল কাজ করা। এটার সিল্ক ম্যাটেরিয়ালের উপর আছে। তো ভাই এটার দাম কত পড়বে?
এটা ষোলোশো পঞ্চাশ টাকা থাকবে,
ষোলোশো পঞ্চাশ। আমরা কালার দেখিয়ে দিচ্ছি। একটা কালার যেটা রয়েছে দেখবেন, এটা মাঝখানে কিন্তু ম্যাজেন্ডা, সাইডে ব্ল্যাক, আর এটার মাঝখানে ব্ল্যাক, সাইডে ম্যাজেন্ডা, এটার সাথে সালোয়ার কন্ট্রাস্ট থাকবে। এটার দামটা পড়ছে
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা থাকবে।
ষোলোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাই। নেক্সট আছে এইটা, এটা হচ্ছে মাস্টার্ডের সাথে sea blue colour, sea green colour combination. এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে, কাজ করা। এটার দাম পড়ছে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
এটা আরেকটা আছে সেম দাম ষোলোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
জি,
যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা একই ষোলোশো পঞ্চাশ।
মাত্র ষোলোশো পঞ্চাশ।
ওকে, নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এইটা, কালার হবে চারটা। এটা সম্পূর্ণ ড্রেসটাই লাক্সারি কাজ, হাতায় কাজ, জামার নিচে টার্সেল করা, সালোয়ারটা প্যান কাটিং এর মধ্যে, আর ওড়নাটা ওভারঅল কাজ থাকবে। এটার দাম পড়ছে
এটা পড়বে এখন উনিশশো টাকা, ডিসকাউন্টে মাত্র উনিশশো।
উনিশশো টাকা।
অরিজিনালটা আপু,
ওকে, অরিজিনালটা উনিশশোতে পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার পদ্মজাটা কিন্তু, হ্যাঁ, পূজার জন্য এখন ফুললি ডিসকাউন্ট দেওয়া হচ্ছে। প্রাইস পড়ছে উনিশশো।
উনিশশো।
টাকা।
আরো কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যেটা একটা কালার হবে সেম প্রাইস উনিশশোতে।
জি,
ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করতে হবে। এটা ব্ল্যাক ওড়না। আরেকটা যেটা আছে এটা মাস্টার্ড কালারের ওড়না দিয়ে, প্রাইসটা একই উনিশশো টাকায়।
মাত্র উনিশশো টাকা।
ওকে, সালোয়ার একই থাকবে, দামটা কি উনিশশো টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে দুইটা। সো এটা হচ্ছে আপনার ড্রাগন কালার, বডিতে হাতায় জামার নিচে কাজ, ভিতরে ইনার আছে, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাও কাজ করা। দামটা পড়বে সতেরোশো টাকা।
এটা সতেরোশো টাকা থাকবে।
এটা গাউন, কালার দুইটা, এই যেটা একটা কালার সেম প্রাইস সতেরোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না, সতেরোশোতে পেয়ে যাচ্ছেন।
মাত্র সতেরোশো,
ওকে, নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে আহ এই ড্রেসটা নায়রা, এটা সম্পূর্ণটাই কাজ করা, বডিতে হাতায় জামার নিচে, পূজার জন্য ফুললি ডিসকাউন্টে থাকবে, সালোয়ার সাথেই আছে।
একদম ডিসকাউন্টে থাকবে আজকে আপু।
দাম কত ভাই এটা?
এটা পড়বে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ। এটা রেড কালার, দেন আরেকটা হবে ব্লু কালার। প্রাইসটা পড়ছে এটা চোদ্দশো পঞ্চাশ, সম্পূর্ণটাই কাজ করা, দামটা কি চোদ্দশো পঞ্চাশের।
চোদ্দশো পঞ্চাশ,
আর এটা হবে জাম কালার, এটাও একই দাম চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ,
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো এটা, এটা হচ্ছে আপনার বাসন্তী কালারটা, সেম প্রাইস চোদ্দশো পঞ্চাশে পেয়ে যাচ্ছে।
চোদ্দশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এটা, এটার ভাই এটা মনে হয় আচ্ছা, এটা এটার প্রাইস কত?
এটা পড়বে মাত্র চোদ্দশো টাকা,
চোদ্দশো টাকা। আচ্ছা, চোদ্দশো পঞ্চাশের আরেকটা কালার ছিল যেটা হচ্ছে হোয়াইট, এটা তো প্রচুর হিট কালার, সেম প্রাইস চোদ্দশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা।
ওকে, সালোয়ার একই থাকবে, চোদ্দশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। আর নেক্সট যেটা দেখাচ্ছি এটা কি একটাই কালার?
দুটা কালার, এটা হবে পিঙ্ক কালার ভিতরে।
পিঙ্ক কালার আছে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে হচ্ছে চোদ্দশো পঞ্চাশ,
হুম, এটা পড়বে মাত্র চোদ্দশো টাকা আপু।
চোদ্দশো টাকা আছে। এটা কালার হবে দুইটা, একটা হচ্ছে রেড আর একটা হবে পিঙ্ক, চোদ্দশো পঞ্চাশে, তাই না?
জি,
এই যে চোদ্দশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন নায়রা কিন্তু। দেন এটা হচ্ছে গাউন, সম্পূর্ণটাই গর্জিয়াস কাজ করা, ভিতরে ইনার করা থাকবে এটা, এটার সাথে সালোয়ার পেয়ে যাচ্ছেন। দাম কত এটা ভাইয়া?
এটা থাকবে মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। আচ্ছা, আরেকটা কালার হবে ব্ল্যাক, সেম প্রাইস সতেরোশো টাকা।
সতেরোশো,
এই যে সতেরোশোতে পেয়ে যাচ্ছেন, সালোয়ার সাথেই থাকবে। আরেকটা কালার যেটা আছে এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, সেম প্রাইস মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা,
এই যে এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই সতেরোশো। আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটাও খুব সুন্দর, হোয়াইটের মধ্যে সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, নিচে ট্যাসেল আর সাথে সালোয়ার তো পেয়ে যাচ্ছেন। এটার দাম পড়বে কত ভাইয়া?
মাত্র আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ। এই যে এটা হচ্ছে আরেকটা কালার। ওকে, বাকি কালারগুলো দেখাই। এটা একটা কালার আছে, এই যে প্রাইসটা একই আঠারোশো পঞ্চাশ টাকা, সালোয়ার আছে ওড়না আছে।
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা,
ওকে, বাকিগুলো দেখাচ্ছি। আরেকটা হচ্ছে এটা, প্রাইস পড়বে হচ্ছে আঠারোশো পঞ্চাশ, সালোয়ার না সেম থাকছে, আঠারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছে।
আঠারোশো পঞ্চাশ,
আরেকটা কালার হবে এটা মিষ্টি কালারের মধ্যে, সেম দাম আঠারোশো পঞ্চাশে।
আঠারোশো পঞ্চাশ,
এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না। নেক্সটটা দেখাবো, নেক্সট যেটা দেখাবো এটা চারটা কালার, এটা মাস্টার্ড কালার, সম্পূর্ণটা লাক্সারি শিফন ম্যাটেরিয়ালের উপরে ম্যাচিং জরি এবং সিকোয়েন্সের কাজ হবে, সালোয়ারটা প্যান কাটিং আর ওড়নাটা ওভারঅল কাজ থাকছে। এটার দাম কত ভাইয়া?
এটা থাকবে সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ। মাস্টার্ড কালার, এটা হচ্ছে আপনার গ্রেপ কালার, সাথে সেম সালোয়ার না, প্রায় সতেরোশো পঞ্চাশে।
সতেরোশো পঞ্চাশ।
ওকে, বাকি কালার দেখাই। এটা একটা কালার আছে, সেম দাম সতেরোশো পঞ্চাশ।
জি,
ম্যাজেন্ডাটা সতেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। আরেকটা কালার যেটা আছে সেটা হচ্ছে এই যে জাম কালার, সেম প্রাইস সতেরোশো পঞ্চাশে।
সতেরোশো পঞ্চাশ।
সালোয়ার নাকি আছে, দামটা কি সতেরোশো পঞ্চাশ। নিতে চলে আসতে ওমেন্স কেয়ার বিডি, নিমাকে শ্রীগন্ধ বিষয় ফিরে আসতে তৃতীয়তলা, স্বপ্ন একশো সাত। আর ফোন নম্বর ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।